নামের প্রথম অক্ষর যদি শুরু হয় s দিয়ে, 2025 সালের জুন মাসের 12 তারিখ থেকে শুরু করে 15 তারিখ পর্যন্ত s নামের মানুষদের ভাগ্যফল কি রকম যাবে, তাদের রাশিতে কোন বিষয়গুলি অবস্থান করছে বর্তমান সময়। এই যে বিশেষ পূর্ণিমা তিথি গেল, এই 11 তারিখ পূর্ণিমা তিথিতে কোন পরিবর্তনগুলো s নামের মানুষদের রাশিতে দেখা দিয়েছে, আজকের এই ভিডিওতে সেই সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাবো। সুতরাং অনুরোধ রইল, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, সংখ্যাতত্ত্ব এবং রাশিচক্রের গণনা অনুসারে নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু, সেই সমস্ত ব্যক্তিদের এই 12 থেকে 15 তারিখের মধ্যে বেশ কয়েকটি সুখবর রাশিতে অবস্থান করছে, তার সঙ্গে বেশ কিছু বাধাও বর্তমান। সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো আলোচনা করতে শুরু করি, কিন্তু তার আগে অবশ্যই অনুরোধ করব আপনার প্রিয়জন যাদের প্রথম লেটার s দিয়ে শুরু, তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে নিচের কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই বলি, নামের প্রথম অক্ষর যাদের s দিয়ে শুরু হয় সেই সমস্ত ব্যক্তিরা অত্যন্তই বিশেষ। তাদের ব্যক্তিত্ব চরিত্র সম্পর্কে কম বেশি নিশ্চয়ই আপনারা জানেন যদি আপনি আমার চ্যানেলের ভিউয়ার্স হয়ে থাকেন। তবে যারা নতুন তাদের শুধু এইটুকুনি বলে রাখি, আপনার নাম যদি s দিয়ে শুরু হয় তাহলে আপনি অন্যদের তুলনায় একটু বেশি ব্যক্তিত্বশালী মানুষ। দৃষ্টিভঙ্গি বা পার্সোনালিটি অনুসারে আপনার পার্সোনালিটি অত্যন্তই অ্যাট্রাকটিভ। সংখ্যাতত্ত্ব এই বিষয়েই আলোচনা করে। জ্যোতিষশাস্ত্র মতামত অনুসারে নামের প্রথম অক্ষর s দিয়ে শুরু হলে 2025 সালের জুন মাস তাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তাদের রাশিতে যে রাহুর প্রভাব বর্তমান ছিল, যার কারণে বিভিন্ন রকম সমস্যা বারংবার ক্রিয়েট হয়েছে তাদের রাশিতে। কোনো কার্য করতে গিয়ে বিফল হয়ে যাওয়া, কর্মে সঠিক পথ না পাওয়া বা কর্ম করতে গিয়ে সেই কর্মে অসফলতা অর্জন, সম্পর্কের দিকে বারংবার ঘাত প্রতিঘাতের মধ্যে পৌঁছানো, এই সমস্ত বিষয় থেকে কিন্তু রক্ষার সময় চলে এসেছে। এই জুন মাসে আপনাদের সঙ্গে ধীরে ধীরে এই পরিবর্তন ঘটবে। তবে এমনটা ভাববেন না হট করে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, তা হবে না, কিন্তু ধীরে ধীরে পজিটিভ দিকে এগিয়ে যাবে s নামের মানুষেরা। তো প্রথমেই যে পজিটিভ দিকটি বর্তমান সেটি হলো সম্পর্কের ক্ষেত্রে।
সম্পর্কের দিক থেকে s নামের মানুষেরা অত্যন্তই গুরুত্ব পেতে চলেছেন। বিভিন্ন দিক থেকে দেখবেন আপনার এই সময় বিভিন্ন মানুষেরা আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে, কোনো না কোনোভাবে বিভিন্ন নতুন সম্পর্কের মধ্যে আবদ্ধ করারও চেষ্টা চলছে অনেকের মধ্যে। যারা নিজের জীবনসঙ্গী এখনো খুঁজে পাননি, তাদের নতুনভাবে জীবনসঙ্গী খুঁজে পাওয়ার মতো নতুন সম্ভাবনা আবারও উঠে আসতে চলেছে। শুধু তাই নয়, যারা অলরেডি বিভিন্ন সম্পর্কের মধ্যে আছেন, দাম্পত্য জীবনে যুক্ত, তাদের বলি তাদের সম্পর্কে কিন্তু দৃঢ়তা এবং সুন্দর মুহূর্ত আসতে চলেছে। শুধু তাই নয়, গুড নিউজ বা বিভিন্ন রকম শুভ নিউজ আপনার কাছে খুব তাড়াতাড়ি এসে পৌঁছবে, তাই তার জন্য তৈরি হয়ে থাকুন। এই মাসে আপনার সঙ্গে 12 তারিখের পর এমন কোনো ঘটনা ঘটবে যার অপেক্ষা আপনি বহু দিন ধরে করছিলেন। হ্যাঁ, এমন কোনো ঘটনা যা অবশ্যই আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাকে আনন্দ দিয়ে যাবে। এটি হলো একটি বিশেষ দিক। দ্বিতীয়ত, বিভিন্ন রকম অনুষ্ঠান, বিভিন্ন রকম নিজের মানুষদের সঙ্গে আলাপ বা আপনার মানসিকভাবে আনন্দের মুহূর্ত ক্রিয়েট হবে এই মাসেই। এই মাসে বিভিন্ন রকম গিফট পাওয়া বা দেওয়া বা অন্যান্য মানুষের সঙ্গে বেশি পরিমাণ সম্পর্কের সঙ্গে যুক্ত হওয়া, এই ধরনের ঘটনাগুলি s নামের মানুষদের অত্যন্ত বিশেষ করে তুলবে এই জুন মাসে। 12 তারিখের পর থেকেই এই ঘটনার বিশেষ সম্ভাবনা রয়েছে। তবে ভাববেন না কোনো রকম বাধা নেই। আর্থিক ক্ষেত্রে যেমন পজিটিভিটি বর্তমান, ঠিক তেমনই বিভিন্ন দিক থেকে বাধা বিপত্তিও আসবে। অর্থের ক্ষেত্রে আপনারা যদি নতুন পথে এগিয়ে যেতে চান, তাহলে তাতে যেমন আপনার এনজাইটি বৃদ্ধি পাবে, ঠিক তেমনই কর্মে চাপ এবং আপনার শারীরিক ক্লান্তিও অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে, খেয়াল করে দেখবেন। তাই শরীরের দিকে বিশেষ খেয়াল রাখার বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। বিশেষ করে খাবার দাবারে কন্ট্রোল করা অত্যন্ত প্রয়োজন, কারণ অতিরিক্ত খাবার বা অপ্রয়োজনীয় খাবার বেশি খাবার জন্য s নামের মানুষদের শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে, যার কারণে কর্মে বিভিন্ন দিক থেকে অলসতা বা সম্পূর্ণ না হওয়া, কর্মতে পিছিয়ে যাওয়া, এই বিষয়গুলো আসতে পারে। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। বাধার মধ্যে একটি বিশেষ বড় বাধা হলো আপনার প্রিয় মানুষদের সঙ্গে সম্পর্কের মধ্য দিয়ে যাওয়াকালীন আপনি আপনার কর্মকে এড়িয়ে যেতে পারেন, আবেগের স্রোতে ভাসতে পারেন, যার কারণে কিন্তু আপনি আপনার নিজের ক্ষতি করবেন। তাই কর্মে গাফিলতি করবেন না কোনোভাবেই, যাই হয়ে যাক না কেন কর্ম করে যাবেন, কর্ম করার চেষ্টা করবেন।
এছাড়াও বাধার মধ্যে যেটি আসতে পারে, আপনি নতুন পথে এগিয়ে যেতে চাইবেন, নতুন করে শুরু করতে চাইবেন বা নিজের কর্মকে আপনি আরও ভালোভাবে করার চেষ্টা করতে চাইবেন, কিন্তু তার মধ্যে বাধা এসে পৌঁছবে, পারিবারিক বাধা, সম্পর্কের মধ্যে আবদ্ধ হওয়া একটি কিন্তু বিশেষ গাফিলতি বা এই সময় বিশেষ আপনাদের ক্ষতিগ্রস্ত করতে পারে, এই বিষয়টি খেয়াল রাখবেন। তাই আবেগ বা অন্যান্য মানুষদের কথা শুনে নয়, বরং নিজের মন থেকে শুধু কর্ম করে যান এবং যেটি হবে তাকে ভবিতব্য হিসেবে মেনে নিয়ে শুধু কর্ম করুন। কি হবে কি না হবে তা নিয়ে ওভার থিঙ্কিং এই সময় s নামের মানুষেরা করবেন না। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে যদি ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে নিচের কমেন্টে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনি নিশ্চয়ই নতুন কোনো বিষয় জানতে পেরেছেন আশা করব। তো চ্যানেলটির সঙ্গে থাকার চেষ্টা করুন। এই চ্যানেলে s নামের মানুষদের সংক্রান্ত বিভিন্ন ভিডিও আমি আপনাদের কাছে নিয়ে আসি। ধন্যবাদ।